ভিউয়ার্স, এখন যাচ্ছি আলোচিত সেই আয়নাঘরে। সো আয়নাঘরে এখন একটু যাওয়ার চেষ্টা করব আমরা। এটা প্রতীকী Aynaghor হলেও সেখানকার একটা আবহ অ্যাটলিস্ট এই আয়নাঘরে আমরা মনে হয় অবলোকন করতে পারবো। সো চলেন ভিতরে যাই, আসলে আয়নাঘরের কি অবস্থা সেটা একটু দেখার চেষ্টা করি, চলেন। সো প্রথমে ঢুকতেই অনেকগুলা ছোট ছোট মানে খোপ করা রয়েছে, যেগুলো আয়নাঘরের আদলে তৈরি করা, এবং একটা কবরও মনে হয় এর থেকে বড় হয় নিচের যে এরিয়াটা, ছোট্ট ছোট্ট এরিয়া, পিছনে একটা লাইট দেওয়া, সেটার আবহ তৈরি করা হয়েছে, সেটার আদলে যেরকম Aynaghor আসলে প্রকাশিত হয়েছিল। এবং সামনে দেখছেন স্টিলের যে গ্রিলগুলো দেওয়া, এবং দুই সাইডে একটা মানুষ দাঁড়ালে বসার জায়গা নাই, বসলে শোয়ার জায়গা নাই, এরকম ছোট্ট ছোট্ট। সো আমি যদি একটু আপনাদেরকে দেখাই এটার ভিতরে স্পেসটা, যদি খুলে ভিতরে যাই, তো আমি আসলে এই যে দুই হাত এটা প্রসারিত করার অপশন, এবং দুই যে কোনোই আমি সেটাও প্রসারিত করার সুযোগ এখানে নাই। এত ছোট ছোট রুমগুলা দাঁড়ালে আসলে এখানে আসলে যতটুকু বড় বড় করা হয়েছে, কিছু কিছু জায়গায় যে সিঁড়িঘর ছিল এগুলো কিন্তু আরও ছোট ছিল, এবং এরকম একটা জায়গায় এখানে খোলামেলা অনেক ব্যবস্থা, তারপরেও মানে আমার কাছে মনে হচ্ছে আমি জাস্ট এই যে দশ পনেরো সেকেন্ড ঢুকছি এর মধ্যে একটা ভাবসা গরম অনুভব করতেছি। আমি জানি না ওই সময় মানুষ বছরের পর বছর এরকম আয়নাঘরে কিভাবে থেকেছে, তাদেরকে কিভাবে রাখা হয়েছে। আসলে মানুষ পশুকেও, তার পোষা হোক বা মানে বিপজ্জনক কোনো পশুকেও মনে হয় এরকম কষ্ট দিয়ে কোথাও রাখে বলে আমার জানা নাই। বিভিন্ন দেশে আমরা দেখছি যে অনেক ধরনের কারাগার, অনেক ধরনের নির্যাতন কেন্দ্র দেখছি, বাট এরকম ভয়াবহ আসলে কোনো দেশে হতে পারে কিনা এটা আসলে আমার জানা নাই। আমি একটু বাইরে থেকে আবার দেখানোর চেষ্টা করি ভিতরের আবহাওয়াটা যেভাবে তৈরি করা হয়েছে। বাস্তবিক অর্থে এসব আয়নাঘরটা আসলে আরও বেশি ভয়ানক ছিল। এখানে আসলে যেহেতু একদম নিট অ্যান্ড ক্লিন দেখতেছেন, ওখানে অবশ্যই নিট এত ক্লিন ছিল না, সেখানে আপনার নোংরা দুর্গন্ধ, মলমূত্র দুর্গন্ধ এরকম কিন্তু সব কিছু থাকতো। এখানে অনেকগুলো দেখানো হয়েছে একটা একটা করে। সো এখানে দুইটা খোপ করা হয়েছে। এবং এখানে দেখেন বদ্ধ প্রকোষ্ঠে রাখা হতো, এখন তো লাইট জ্বলতেছে, তখন লাইটও জ্বলতো না। তখন আসলে এই মানুষগুলো কিভাবে এটার মধ্যে থাকতো এটা আসলে চিন্তার অবস্থা নাই। এখানে দেখেন একটার ভিতরে আরও একটা দরজা দেওয়া রয়েছে, এখানে বাচ্চারা ছবি তুলতেছে, এবং এই যে একটার ভিতরে আরও একটা দরজা, এরকম একটা দরজা যদি এভাবে আটকায় দেওয়া হয় তারপরে ভিতরে মানুষগুলা কি অবস্থা হতে পারে, এই যে ভিতরে একজন দেখতে পারতেছি আমরা। সো এইটা আসলে কতটা ভয়ানক হতে পারে নির্যাতনের মাত্রা। বাংলাদেশে আসলে এরকম সংস্কৃতি আমরা এর আগে দেখেছি কিনা, আমি কিছুক্ষণের মধ্যে ঘেমে গেছি এটার ভিতরে আসার পরে। মানুষ বছরের পর বছরের মধ্যে থাকছে, আমরা একটা দুইটা দিন চিন্তা করতে পারি না, বাট বছরের পর বছর মানুষ এখানে কিভাবে থাকছে I don't know, মানুষকে কিভাবে রাখছে জানি না, কতটা নিষ্ঠুর পাষণ্ড এরা হতে পারে সেটাই আয়নাঘরের এখানে প্রতীকী যে ব্যাপারগুলো দেওয়া হয়েছে সেটাতেই দেখলেই বুঝতে পারবেন। সো এইখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু আরও কয়েকটা করা হয়েছে ছোট ছোট কক্ষর মতো, এবং সবগুলোই কিন্তু আয়নাঘরে আদলে করা হয়েছে। এবং এখানে একটা মজার ব্যাপার, এই যে মিশু ফ্যামিলি লাভ you মা, এরকম অনেক কিছু সিম্বল তুলে ধরা হয়েছে যেগুলো আসলে Aynaghor-এ অনেকটা লেখা ছিল। এরকম অনেক কিছু লেখা ছিল। আসলে ওখানে তো লেখার কোনো অপশন ছিল না, মানুষ হাত দিয়ে খোদাই করে কল হাতের কাছে যা পেয়েছে একটু একটু করে খোদাই করে আসলে এই জিনিসগুলো করার চেষ্টা করছে। সো এটা আসলে লক করা, এটা বোঝানোর জন্য যে লক করা অবস্থায় কীরকম হয়। এখানে দেখেন ভিতরে একটা কবরের সমান মানুষকে এভাবে বদ্ধ অবস্থায় বছরের পর বছর রেখে দেওয়া হয়েছে। কতটা বিভৎস হতে পারে আসলে, কতটা বিভৎস ছিল হাসিনা সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং একজন এখানে কিন্তু নির্যাতন বা টর্চার যে সেলটা সেটা একটা প্রতিকৃতি তৈরি করা হয়েছে। একজন মানুষ এখানে বসে আছে দেখা যাচ্ছে। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, এখানে দেখতেই পারতেছেন। সো এইখানে জাস্ট উপরে কিন্তু ফাঁকা, হ্যাঁ ওই সময় একটা কংক্রিটের দেওয়ালের ভিতরে কি অবস্থা ছিল। আমি অলরেডি আমি সোয়েটিং, আমি মারাত্মকভাবে সোয়েটিং। আমি যেটা দেখানোর চেষ্টা করি যে আমি ঘেমে একাকার হয়ে গেছি। সো এরকম মানে হাই পাওয়ার লাইট জ্বলতো, তার ভিতরে এরকম টর্চার সেল। এখানে দেখতে পাচ্ছেন যে Aynaghor-এ আদলে তৈরি করা হয়েছে, একদম সলিড, ওইটাই কিনা আমি জানি না, বাট সেই রকম আদলই কিন্তু এখানে তৈরি করা হয়েছে। Aynaghor-এ যে ব্যাপারটা, যেখানে আসলে ইলেকট্রিক শর্ট বা ঘূর্ণন যে চেয়ারটা আসলে ভাবে আমরা দেখেছিলাম, সেই জিনিসটা এখানে যে স্টিলের ফ্রেমগুলোতে আসলে পা বেঁধে তারপরে এখানে রশি দিয়ে হয়তো বা স্টিল বা বেল্ট দিয়ে বেঁধে এখানে টর্চার করা হতো। আসলে মানুষের প্রতি মানুষ কিভাবে এতটা অমানবিক হতে পারে, সেটা আসলে এইখানে না আসলে, চোখে না দেখলে আসলে নিজে অবলোকন করতে পারবেন না, উপলব্ধি করতে পারবেন না। আমরা সোশ্যাল মিডিয়াতে বা অন্য কোথাও যেভাবে দেখি, এখানে আসলে আপনি ওই অবস্থাটা কীরকম ছিল মানুষের সেটা অবলোকন করতে পারবেন। আমি জাস্ট কয়েক মিনিট এটার মধ্যে আছি, just look at my face, আমি কি পরিমাণ ঘামতেছি। ওইখানে মানুষ বছর পর বছর এই ঘামতে ঘামতেই তো সেদ্ধ হয়ে যাওয়ার কথা, শুকিয়ে কাঠ হয়ে যাওয়ার কথা, এবং সেটাই কিন্তু মানুষকে দেখেছি, মানুষকে এখান থেকে নিয়ে মেরে ফেলা হয়েছে। এটা ডিসগাস্টিং ছিল, আসলে ডিসগাস্টিং ছিল। এই সংস্কৃতি আমাদের দেশে কখনোই ছিল না, যে এই সংস্কৃতি আসলে এই স্বৈরাচার তৈরি করে গেছে, সেটা আসলে খুব ভয়াবহ। আমি একটু দেখি এটাতে বসে। সো এটা যদিও প্রতীকী, বাট দেখেন কি অবস্থা স্টিলের একটা, এটার পরে মানুষ যদি বসে এমনিতেই দুইটা বাড়ি মারা হয় তো মানুষ আসলে মানে কি বলে তার অবস্থা কি হবে। আর যখন এরকম একটা স্টিলের চেয়ারে বসায় তাকে টর্চার করা হতো, সেটা আসলে কতটা ভয়াবহ হতে পারে, এটা আসলে এখানে উপলব্ধি করতে পারবেন কিছুটা হলেও।